আমি আপনাদেরকে দেখাবো বিএসবি মার্টে আর সিরিজের কিছু বাইকের কালেকশন। আমার পিছনে আছে Indo black V4, যেটা অল্প কিলোমিটার রান করা। আর দুটা সিলভার কালার দেখতেছেন না, এটা কিন্তু BS6 official. আর একটা 5000 কিলোমিটার ব্যাংক জমা, আর একটা 3500 কিলোমিটার অন টেস্ট। আর এইখানে একটা হটকেক আছে, যেটা হচ্ছে ব্লু কালার, এটা BS7, মাত্র 400 কিলোমিটার রান করা। আর গাইস, এই অ্যাম্পটা কিন্তু BS7 আইকনিকটা, যেটার একটা এক্সট্রা সুইচ থাকে, আর এটা কিন্তু 5400 কিলোমিটার রান করা। এখানে কিন্তু আরেকটা V4 আছে, যেটা 4000 কিলোমিটার চলা, এটা কিন্তু ব্যাংক জমা, আপনি কিন্তু ফার্স্ট মালিক হবেন। আর এই যে V3টা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 15,000 কিলোমিটার রান করা। আপনি চাইলে কিন্তু এই বাইকটা নিতে পারেন, একদম পুরো ফ্রেশ অথেন্টিক একটা বাইক, জাস্ট নিবেন আর চালাবেন। এখানে আছে এক জোড়া ব্ল্যাক BS7, আপনি যদি চান এক পেয়ার নিতে পারেন বা সিঙ্গেলও নিতে পারেন, যেটা একটা হচ্ছে 5700 কিলোমিটার রান করা, 13,000 কিলোমিটার রান করা। কার্বন লাগবে, এখানে কিন্তু কার্বনও আছে। আর এখানে কিন্তু V4 black BS6 আছে, আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারেন। আপনার যত ধরনের স্পোর্টস বাইক লাগবে আপনি কিন্তু পেয়ে যাবেন বিএসবি মার্টে। তো চলে আসুন আজই আপনার পছন্দের সব বিএসবি মার্টে।